বন্ধুরা, আমি আজকে কচু শাক রান্না করেছি। জীবনে ফার্স্ট টাইম কচু শাক রান্না করেছি। মানে কি বলবো তোমাদেরকে, কচু শাক আমি মানে ভাবতে পারিনি যে কচু শাক সত্যিই কি খাওয়া যায়, বা এই নিয়ে মনের মধ্যে অনেক কিছু ইয়ে ছিল যে কচু শাক খেলে মানে হাতের কি অবস্থা হবে বাছলে, তারপরে খেলে গলার কি অবস্থা হবে, এত টেনশন হচ্ছিলো। মানে ওই জন্য বলে কাজ মানে সব কাজ ভয় পেলে হয় না, ভয়কে জয় করে এগিয়ে যেতে হয়। জীবনে ফার্স্ট টাইম গাইস আমি আজকে কচু শাক রান্না করেছি। মানে এটা আমার কাছে বিশাল বড় একটা ইয়ে ছিল যে আমি এটা পারবো কি না রান্না করতে, বা কেমন করে খায় বা ছাড়ায় কেমন করে, এই সব কিছু। তো পাশের বাড়ি পাশের বাড়ি একটা মাসি বলল যে কিচ্ছু হবে না, তুমি রান্না করো, রান্না করে দেখো, এরকম এরকম রান্না করো, রান্না করে দেখো, খেয়ে দেখো ভীষণ ভালো হয়। তো এখন তো ইলিশ মাছ নাই, তো চিংড়ি মাছ নিয়েছিলাম অল্প কটা, দুশো গ্রাম মতো নিয়েছিলাম চিংড়ি মাছ। তো সব কটাকে পিস পিস করেছি, বড় বড় ছিল, এতটা বড় সাইজ ছিল, তো পিস পিস করেছি, করে কচু লতিগুলো মানে রান্না ছাড়িয়েছি সুন্দর মতো করে, ছাড়িয়ে টাড়িয়ে ভাপিয়ে যেমন যেরকম আর কি কষিয়ে টষিয়ে রান্না করা হয় সেরকম রান্না করেছি। এত ভালো, এত ভালো, এত ভালো খেতে হয়েছে, মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। আমি নিজে রান্না করেছি, আমি নিজেই ভাবতে পারছি না এটা কি আমি রান্না করেছি। আর এত যে ভালো খেতে হয় সত্যি আগে কখনো ভাবিনি যে এরকম ভালো খেতে হয়। খুব ভালো হয়েছে খেতে। আর এই দেখো আমি রান্নাটাও করেছি, কেমন হয়েছে যারা তোমরা রান্না করতে পারো তারা তো জানবেই। রান্নাটা দেখে বলো তো কেমন হয়েছে, ভালো হয়েছে কিনা। আমার তো ভীষণ ভালো লেগেছে। এই দেখো আমি নিয়ে বসেছি, ভীষণ ভালো লাগছে খেতে। আমি ভাবতে পারিনি হুম যে এতটা ভালো হবে। সত্যি আমার ভীষণ পছন্দ হয়েছে। আমি আর একদিন রান্না করব। আমার ছেলে তো খেতই না, আমার ছেলে পর্যন্ত চেটেপুটে খেয়েছে জানো। আর আমিও তাই, আমি তো ভীষণ ভয় পাচ্ছিলাম কেমন হবে না হবে জানি না, খেতে ভালো হবে কি না, গলা কুটকুট করবে কি না, গলা ধরবে কি না, এই সমস্ত মাথার মধ্যে চিন্তা ভাবনা। কিন্তু খেতে দারুণ হয়েছে। হুম হুম নিজে রান্না খেয়ে নিজেই একদম ফিদা হয়ে যাচ্ছি। এই আর কি না, সিরিয়াস রান্নাটা দারুণ হয়েছে। আমি ভাবতে পারিনি, আমি ফার্স্ট টাইম রান্না করেছি এটা, যে আমি এতটা সুন্দর করে বানাতে পারবো। আমার ভীষণ পছন্দ হয়েছে। কাল আবারও রান্না করবো সত্যি। হুম ভাবছি ইলিশ মাছ থাকলে আরও ভালো হতো না।
এবার তো শিখে গেছি, এবার প্রায় দিন রান্না করে করে খাবো, কোনো অসুবিধা নেই। হুম, সত্যি ভাবিনি এতটা ভালো খেতে হবে। হুম, দূর কেমন না কেমন হবে। আমি যখন ছাড়াচ্ছি তখনও মনের মধ্যে হচ্ছে আমার তেল মশলাই নষ্ট হবে। কিন্তু মুখে লেগে থাকার মতো রান্নাটা হয়েছে, দারুণ। কতটা লোভনীয় লাগছে দেখো। এটা আমার ইচ্ছাই করছে না যে শেষ করি। হুম হুম শেষ হলে গেলেই তো হয়ে গেল। দারুণ হয়েছে। তো চলো পরে আবার রান্না করলে শেয়ার করবো কোনো দিন, আর তোমরা যদি দেখতে চাও। টাটা।